আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও হচ্ছে স্বপ্নের সাজে। ফার্স্ট আজকেও কিন্তু স্বর্ণের মতো দেখতে একেবারে হচ্ছে মডার্ন ডিজাইনের কিছু জুয়েলারি কালেকশন দেখিয়ে দিব আপনাদেরকে। দেখেন আমার হাতে চুড়ি, আংটি, এখানে কাঁচা বাদাম, কাঁচা বাদামের দেখেন কত কালেকশন চলে এসছে। এগুলো সব হচ্ছে কাঁচা বাদাম, ঠিক আছে? তো চলেন আমরা দেখি ফুল ভিডিওতে কি আছে, আশা করছি ভালো লাগবে। আচ্ছা, আমরা হচ্ছে আংটি দিয়ে শুরু করছি। দেখেন কত সুন্দর হাতে আংটি পরে আছে এবং দেখতে কিন্তু গোল্ডের মতো একদম হুবহু।
হুবহু পুরো গোল্ড, একদম গোল্ড। এটা কেউ বলবে না যে গোল্ড ছাড়া, ঠিক আছে? আপনারা কিন্তু নিয়ে ফেলতে পারেন।
হাতটা দেখি আপু, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে হাতে আংটি, তারপর হচ্ছে এই হাতে, এই দেখেন যেই কয়টা আছে আপনার প্রত্যেকটাই কিন্তু এই যে দেখেন।
একটা সেট আছে এখানে।
আচ্ছা, প্রাইস কেমন থাকছে আপু কোনটার আংটিগুলোর?
এগুলো 350 করে, 5 বছরের কালার গ্যারান্টি।
350 করে।
শুধু পারফিউম আর পানি ইউজ করবেন, মানে সাবান আর হলো আপনার পারফিউম, আপনারা 5 বছর রাফ ইউজ করতে পারবেন।
পারফিউম ইউজ করা যাবে, ঠিক আছে। গলারটা দেখেন, কানে দুলটা দেখাই আগে সাইড করে, এই দেখেন এটা হচ্ছে,
অনেকে কিন্তু এই পৃথিবী ঝুমকা দুলগুলা চাইছিল, তাদের জন্য কিন্তু এটা আমি আনা।
আচ্ছা
তো নিয়ে ফেলবেন আপুরা, একদম সিম্পল একটা জিনিস, খুব সুন্দর, ইউনিক আছে। আর দুলটাও দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
জি রাইট, গলারটা দেখেন, গলারটা একদম বল বল হয়ে সুন্দর মালা হয়েছে এবং কানে দুলটা দেখেন, এই যে দেখেন। সো এটার প্রাইস কত রাখছেন?
এটা 950 টাকা।
কালার গ্যারান্টি আছে তো?
হ্যাঁ হ্যাঁ, 5 বছরের কালার গ্যারান্টি।
ঠিক আছে। আচ্ছা, এটাও কিন্তু ফুল সেট চলে এসেছে।
আংটি আছে না,
আগের বার কানের দুল, ব্রেসলেট আর গলাটা দেখিয়েছিলাম, এবার কিন্তু আবার আংটি এসেছে এবার, এবং এগুলো হচ্ছে জুপিং এর জুয়েলারি। ওকে, এই দেখেন এটা হচ্ছে ব্রেসলেট 2 টোনের মধ্যে, এটা 3 tone actually, golden, rose gold এবং হচ্ছে হোয়াইট গোল্ড। এই যেরকম এটা হচ্ছে ব্রেসলেট এবং গলাটা এই যে দেখেন
এটা কিন্তু চাইলে আপনার লং করতে পারবেন, হেজাবি আপুরাও পড়তে পারবেন। এটা কিন্তু অনেক লং, আমরা শর্ট করে পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
লং করে পরতে পারবে। কানে দুলটা এই দেখেন, কানে দেখেন কানের দুলটা, ঠিক আছে। আচ্ছা, গলাটা আবার একটু দেখি, কত সুন্দর কালারটা দেখেছেন, একেবারে গোল্ডের মতো।
তার মধ্যে আবার ব্যাসলাইট আছে, আবার একটা আংটিও পাচ্ছেন।
ব্রেসলেট আছে, হাতের আংটি আছে, ঠিক আছে।
একদম ফুল সেটটা আজকে 1000 টাকা দিয়ে দিতেছি।
আচ্ছা, ফুল সেটটা,
ঝটপট করে অর্ডার করবেন, এগুলো কিন্তু কয়েকটা করে পিস আছে, হ্যাঁ, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, এখন আমরা হচ্ছে টাই লকেট নেকলেসটা দেখাবো। ভিউয়ার্স, এইটা এত সুন্দর, দেখেন গোল্ডকেও হার মানাবে, এত বেশি সুন্দর এটা। সাথে কিন্তু আবার ম্যাচিং ব্রেসলেট পেয়ে যাবেন আপনারা। আগে কানের দুল আর হচ্ছে গলারটা ছিল, আর এইবার কানের দুল, গলার টাই প্লাস হচ্ছে ব্রেসলেট চলে এসেছে।
বাট এবার ফুল সেট 1000 টাকা পাইতেছে। ঝুলটা যেতেছেন,
চলেন দেখি আপু পরলে কেমন লাগে জিনিসটা। এই যে দেখেন, তো এইটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেছেন, অর্ডারও করেছেন।
এটার সাথে কিন্তু এখন ব্রেসলেটও আসছে।
আর এটার সাথে ব্রেসলেটও এসেছে, এই যে দেখেন
এবার নতুন করে ব্রেসলেট আসছে, দেখেন ব্রেসলেটটা কত সুন্দর, পুরো হুবহু গোল্ড। তার মধ্যে দেখেন কানের দুলটাও এত সুন্দর একটা কানের দুল, এর মধ্যে লকেটটাও জাস্ট কি বলবো।
হুবহু গোল্ড। কানের দুলটা দেখান,
এটা এত পরিমাণের অর্ডার আসছে, অনেক আপুদের দিতে পাই নাই, কিন্তু এখন যারা অর্ডার করতে চাইতেছেন তারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। কিন্তু নেক্সট কিন্তু
কানের দুলটা আবার একটু দেখিয়ে দিই। এই যে দেখেন কানের দুলটা কত সুন্দর, দেখেছেন কানের দুলটা? সো এখন আপনারা ব্রেসলেট সহ পুরো কম্বো সেটটা পেয়ে যাচ্ছেন কততে আপু?
1000 টাকা, মানে জিতে যেতেছেন।
1000 টাকায়, ঠিক আছে।
এটার প্রাইস 1200 টাকা দেওয়া উচিত ছিল, কিন্তু আপনাদের জন্য 1000 টাকায় দিয়ে দিলাম।
আর এগুলো কিন্তু কালার গ্যারান্টিতে পাচ্ছেন, ড্রুপিং জুয়েলারি,
5 বছরের কালার গ্যারান্টি, শুধু পারফিউম ব্যবহার করবেন না, সাবান ব্যবহার করবেন না, তার চেয়েও বেশি দিন ব্যবহার করতে পারবেন।
রাইট। ওকে, এখন দেখাবো আমরা আপুর কিউট একটা বল চেইন সেট।
এটা কিন্তু আপুদের অনেক পছন্দের।
দেখেন এই জিনিসটা এত প্রিটি, কি বলবো,
আজকে আপনাদের জন্য আমি পরে দেখাই দিচ্ছি যাতে আপুদের সুবিধা হয় যে পরার পরে কেমন লাগে।
বুঝতে পারে, রাইট।
অনেক সুন্দর, এটার সাথে লং একটা চেন পাইতেছেন, সাথে একটা আপনারা লকেট পাচ্ছেন, আর হলো কানের দুল সহ টোটাল আমরা আজকে 650 টাকা দিয়ে দিলাম।
সুন্দর একটা লকেট 650 টাকায়, ঠিক আছে।
650 টাকা এই প্রোডাক্ট পাবেন না পুরা, তাও আবার কালার গ্যারান্টি, 3 বছর গ্যারান্টি,
এত সুন্দর কালার গ্যারান্টি একটা চেইন, একটা হচ্ছে লকেট এবং হচ্ছে এই যে সুন্দর কানের দুল, ঠিক আছে। তো পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়।
650 টাকায়।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ফুল লকেট প্লাস হচ্ছে কানের দুল, ঠিক আছে।
সাথে কিন্তু সুন্দর একটা টপ থাকবে,
এই যে দেখেন কি সুন্দর, এবং সাথে সুন্দর একটা টপ পেয়ে যাচ্ছেন।
টপ থাকবে, আর এটার সাথে কিন্তু একটা আংটিও থাকবে,
আচ্ছা, এটার সাথে একটা আংটিও আছে, দেখতে পাচ্ছেন,
কানের টপ আর হলো চেন, আর এটা হলো আপনার লকেট। ফুল সেটটা আজকে আমরা কত টাকা দিব বলেন?
লকেট। আচ্ছা, আমরা একটু দেখি। এই যে দেখেন কি সুন্দর একটা লকেট, কানের দুল, এই যে দেখেন কানের দুল এবং আপু এই যে দেখেন হাতে আংটি, ঠিক আছে। সেগুলোর ফুল সেট কত দিচ্ছেন আজকে আপু?
700 টাকা, ফুল সেটটা 700 টাকায় পাচ্ছেন।
700 টাকা। আচ্ছা, ফুল সেটটা 700 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এখন আমরা যেই সেটটা দেখাবো এটা দেখেন, মাশাআল্লাহ, এইটা এত প্রিটি, এটা এত ভাইরাল, সিরিয়াসলি ভালো লাগছে কিন্তু।
এটা কিন্তু অনেক বেশি ভাইরাল। দেখেন ব্রেসলেটটাও কিন্তু অনেক সুন্দর, এটার সাথে একটা আংটি পাবেন, আর এই যে কানের দুলটা অনেক সুন্দর।
দেখেন ব্ল্যাক এর মধ্যে আংটি আছে, কানের দুলটা অনেক সুন্দর, ঠিক আছে। প্রাইস কত রাখছেন?
450 টাকা,
টোটাল সেটের দাম থাকছে 450 টাকা মাত্র, ঠিক আছে।
450। ফুল সেটটা মাত্র 450 টাকা দিচ্ছি।
আপনারা অনলাইনেও নিতে পারবেন, সরাসরি শোরুম এসেও নিতে পারবেন।
এগুলো টপস এর সাথে পরতে পারবেন, যারা স্কুলে কলেজে ভার্সিটিতে পড়েন সে আপুরা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে পরার সাথে।
জি, সুন্দর লাগে, রাইট, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখেন, এখন আমরা যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর। গলার সেটটা দেখেন,
এটা কিন্তু শুধু সিঙ্গেল চেন, 300 টাকা করে আমাদের পেজে ছিল।
সিঙ্গেল চেন। আচ্ছা আচ্ছা,
অনেক আপুদের অর্ডার ছিল, এর আগেও আনছিলাম, শেষ হয়েছে, আবার নতুন করে আনার কারণে আজকে ভিডিও দিয়ে দিলাম। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, 300 টাকা করে।
প্রাইস ছিল 300 টাকা। আচ্ছা, কানের দুলটা আপু
আর এই যে এই তারা কানের দুলটা, এটা কিন্তু অনেক বেশি ভাইরাল। তো এটা কিন্তু আজকে আমরা আপুদের জন্য নিয়ে আসছি যে আপু একটু বড় দুল দেখান শাড়ির সাথে, থ্রি পিসে গর্জেসের সাথে পরার জন্য। তো সেই জন্য কিন্তু আমি এই দুলটা আপুদের জন্য আনছি।
চাঁদবালি, তাই না?
অনেক বেশি সুন্দর এই দুলটা, ঝটপট করে এটা অর্ডার করবেন।
চাঁদবালি বা তারাবালি বলে। সাইজটা কিন্তু একটু না ভালোই বড়, হ্যাঁ, পার্টি ওয়্যারের জন্য পারফেক্ট একটা।
হ্যাঁ, অনেক বেশি সুন্দর এই দুলটা, তো এটা কিন্তু অর্ডার করে ফেলুন।
এটা এই বালিটাও কি আপনার কালার গ্যারান্টি আছে?
হ্যাঁ হ্যাঁ আপু, এটা 5 বছরের কালার গ্যারান্টি। এগুলো তো সবসময় পরা যায় না, আপনি যদি যত্ন করে পরেন তার থেকেও বেশি দিন পরতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে কালারটা এরকমই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যেরকমটা দেখছেন সেরকমই থাকবে, 500 টাকা।
প্রাইস কত রাখছেন? 500 টাকা, ঠিক আছে। ফিয়ার্স দেখেন, এখন যেটা দেখাবো এত সুন্দর ময়ূর কানের দুল। হ্যাঁ, এটাকে আমি যতটুকু জানি এটাকে কান পাশা বলা হয়, তাই না আপু? একদম কান ভরে, এবং আপুর গলায়ও আছে কিন্তু অসম্ভব সুন্দর একটি লং লকেট চেন,
জি জি জি, একদম লং চেনের সাথে সুন্দর একটা লকেট। এটা কিন্তু হিজাবি আপুরাও পড়তে পারবেন, নন হিজাবি আপুরাও পড়তে পারবেন, সবাই পড়তে পারবেন।
সবাই পরতে পারবে। এবং এই চেনটা আরেকটু নিচে নামবে, হ্যাঁ, আর আরো একটু এই দেখেন আরেকটু বড় হয়েছে।
এটা কিন্তু আরো বড় হবে, এই দেখেন কত বড় হবে। আপনাদের সুবিধার জন্য আমরা একটু শর্ট করে দিচ্ছি,
আচ্ছা, এই যে আপনারা চাইলে শর্ট করেও পরতে পারবেন।
শর্ট করেও পড়তে পারবেন।
আচ্ছা, প্রাইস কত রাখছেন কোনটার?
এটার প্রাইস 500 টাকা।
আর নিচে এটা লকেট সহ চেনটা?
এটা হলো চেনটা হলো লকেট সহ যদি চেনটা নেয় তাহলে 600 টাকা পড়বে,
আচ্ছা, লকেট সহ চেনটা 600 টাকা, আর কানের দুলটা 500 টাকা।
600 টাকা পড়বে। আর এটার সাথে যদি কানের দুল নিতে চান, যে লকেটের সাথে আপু কিছু কানের দুল দেখান, তাহলে এই দুলটা নিতে পারেন।
আচ্ছা, এই লকেটের সাথে যদি মনে করেন যে না আমি ময়ূর নিব না বা অন্য কোনো টাইপের কানের দুল নিব, তাহলে যে এখানে আরো অনেক কানের দুল আছে, আপনারা চাইতে পারেন আপুর কাছে, আপু আপনাদেরকে মিলিয়ে মিলিয়ে দিয়ে দিবে, তাই না আপু?
হ্যাঁ হ্যাঁ, আপনারা চাইলে মিলিয়ে নিতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে। প্রাইস কত আপু এটা, এই দুলটা?
এই যে 500 টাকা করে লাগবে না।
500 করে। আচ্ছা, এটা 500। তারপর হচ্ছে এই দুলটা দেখেন, এই দুলটাও 500 হবে। তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও 500 হবে। আর এটাও তো 500 বলেছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাও 500।
এটাও 500 টাকা হবে। এই দুলগুলো তো আপনারা এই যে টাই ব্রেসলেট, টাই চেনের সাথে পাচ্ছেন। আর এখানে অনেকগুলো কাঁচা বাদাম আছে, কাঁচা বাদাম, হ্যাঁ, কাঁচা বাদাম লকেটটা দেখাই আমি আপনাদেরকে।
পার পিস 350। এটার মধ্যে এই চুড়িটা ভালো লাগছে বেশি।
এই কাঁচা বাদাম লকেটটা পার পিস হবে প্রাইস কাঁচা বাদামের 350 টাকা।
এগুলো সব চুড়ি দুইটা 2000 ডায়মন্ড। 350।
এখানে আপনার ডায়মন্ড স্টোন প্লাস হচ্ছে এই দেখেন ভিতরে এরকম পার্ল করা আছে, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে। এই যে দেখেন
দিব না,
কালারও গ্যারান্টি পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র 350 টাকা।
এটা এমনি না যে বলে।
350 বলেছেন না এটা?
হ্যাঁ হ্যাঁ, 350 টাকা করে।
350। চাইলে অনেক ধরনের চেইন আছে আপুর কাছে, চেন পেয়ার আপ করে নিতে পারবেন।
চেনের সাথেও নিতে পারেন।
চেনগুলোর দাম হচ্ছে মাত্র 200, এটা 350।
এটা হলো আপনার এই চেনটার দাম হলো 350, তারা চেনটা হলো 300, এটাও 300 মাছ কাটাটা।
আচ্ছা, মাছ কাটাটা 300।
আর এটা হলো 500 টাকা করে। হ্যাঁ, এটা 500।
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা চেন, আমি একটু দেখাই। এটাকে বলা হয়
প্রেম 500,
প্রেম পাশ না যেন প্রেম কি যেন বলা হয়, প্রেম পাশ। এই যে দেখেন প্রেম পাশের ডিজাইনটা হচ্ছে এই যে এরকম।
এটাও
প্রেম পাশটা কত আপু?
500 টাকা।
500 টাকা। আচ্ছা, এটা তো 250 তাই না?
জি জি, এটাও 250,
এটা 250, এটাও 250, আর এটা এই যেটা, এটা 350।
এটা 350। একদম গোল্ডের, একদম পুরো গোল্ড।
এটা তো একদম হচ্ছে আপনার ইসের গোল্ড, কি যেন বলে, সিঙ্গাপুরের গোল্ড।
সিঙ্গাপুরের চেনগুলো যেরকম হয়, প্যাচ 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 প্যাচ। সো যাই হোক, আপুকে আরেকটা পরে ফেলেছেন।
হ্যাঁ আপু, এটা যে মাছি চেন, অনেকে বলছিল একটু এই টাইপের চেন আনার জন্য, তো তাদের জন্য কিন্তু এই চেনটা আনা।
ও মাই গড, এটা দেখেন। আচ্ছা, এটা হচ্ছে মাছি চেন। হ্যাঁ, মাছি চেনটা বা এটাকে অনেক নামই আছে।
মাছ এরকমই কিছু বলে।
আচ্ছা, যে যেইভাবে নাম দেয়। মাছি চেনের প্রাইস কত রাখছেন?
এটা হলো আপনার 350 টাকা।
আর আপনার হাতে তো অনেক স্বর্ণ পড়ে আছেন।
আজকে হাতে অনেক স্বর্ণ পরে আছে, আজকে সব নতুন নতুন চুড়ি পরে আসছে।
আচ্ছা, এই যে দেখেন নতুন নতুন চুড়ি।
দেখেন আজকে এত সুন্দর সুন্দর চুড়ি নিয়ে আসছি আপুদের জন্য, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
আচ্ছা, আমরা কাছ থেকে দেখাবো।
এই চুড়িটা দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন কাছ থেকে দেখাই। এটা একটা, ঠিক আছে, এইটা একটা ডিজাইন এবং এইটা আরেকটা ডিজাইন। এবং এটার একটা প্লাস পয়েন্ট কি জানেন? এই যে দেখেন, দেখেছেন এইটা এত ইজি।
প্রত্যেকটা এটা এইভাবে খুলানো যাবে,
এই যে দেখেন, এটা জাস্ট এভাবে লক করবেন, সবার হাতে হয়ে যাবে।
সবার হাতে হবে, সব সাইজের হাতে হবে।
এটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, দেখেছেন, জাস্ট আমি এক হাত দিয়ে খুলে ফেলতে পারছি, এটা এত ইজি। এটাও কিন্তু সেম ব্রেসলেট সিস্টেম, ঠিক আছে।
এটাও সেম।
এই যে ছাড়েন আপনি, এই যে দেখেন, দেখেছেন? আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, কোনটা কত রাখছেন আপু? একটু একটু প্রাইসগুলো বলে দেন।
এগুলো হলো জোড়া 750 টাকা করে, 5 বছর কালার গ্যারান্টি, রাফ ইউজ করতে পারবেন। হ্যাঁ,
জোড়া মাত্র 750 টাকা করে, ঠিক আছে।
50 টাকা। এগুলো আপনি অন্য কোথা থেকে নিলে 1000 টাকার নিচে নিতে পারবেন না, কিন্তু আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 750 টাকা করে,
আচ্ছা, এগুলো আজকে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে মাত্র 750 করে।
50।
আর এই হাতের গুলো,
আর এখানে কিছু বালা আছে, যারা একটু রেগুলার ইউজের জন্য নিতে চাচ্ছেন, চিকন চিকন বালাগুলা,
আচ্ছা এখানে মুখ বালা আছে, যেটা এরকম সেটাকে মুখ বালা বলা হয়, আর এটাকে বালা অ্যাজ ইউজুয়াল যে বালাটা থাকে, ঠিক আছে। দুইটাই কালার গ্যারান্টি পেয়ে যাবেন। প্রাইস থাকছে কোনটার কত?
এগুলো 500 টাকা করে, জোড়া 500 টাকা।
আচ্ছা, মুখ বালাগুলো জোড়া 500 রাখা হবে,
আর এইগুলো 750 টাকা, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
ঠিক আছে, মাত্র 500 এবং 750। যেটা ব্রেসলেট সিস্টেম সেটা 750, আর এটা হচ্ছে 500 টাকা।
750, 750।
ওনাদের শোরুমে এসে নিতে পারবেন। ওনাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে বিশ্বাস বিল্ডার্সে, অথবা হচ্ছে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ফ্রেন্ডস, এই যে দেখেন এখানে বেশ কিছু লকেট আছে। এই যে দেখেন একদম স্বর্ণের মতো একটা লকেট, দাম থাকবে অফার মাত্র 250।
এইগুলো 250,
এখানে ফিশ লকেটটা আছে, ফিশ লকেটটার প্রাইস কত রাখছেন?
250।
এটাও 250। এটা দেখেন
এগুলো 350 টাকা ছিল, 300 টাকা করে দিয়ে দিলাম।
পৃথিবী, আচ্ছা এটা 300 ডায়মন্ড কাটের সাথে। আর এটা দেখেন, এটা অর্ধ চাঁদটা, ওয়াও, এটা সুন্দর একটা পেন্ডেন্ট, because এটা হচ্ছে চাঁদের মধ্যে এরকম একটা সুন্দর পাল ঝুলছে, দাম থাকছে 300।
এটাও 300,
এটা দেখেন, এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের মধ্যে, এটা প্রাইস কালার গ্যারান্টি 300।
কালার গ্যারান্টি সহ। এগুলোও 300।
এই যে দেখেন গ্রিনটা দেখাই, সোভার দেখেন, এটাও 300 না?
ড্রেসের সাথে ম্যাচিং করে নিয়ে নিতে পারেন রকেটগুলো। জি,
এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা 300।
300।
আচ্ছা, এখানে বল আছে, চেন সহ নিলে কিন্তু মিলিয়ে নিতে পারবেন 250 করে, অনলি 250।
বলগুলো 250,
এখানে একটা লাভ শেপের বল আছে 250।
50।
এখানে দেখেন 250, এটা হবে 300।
এটা 300।
ঠিক আছে। আর এই বলটাও 250 টাকায় পেয়ে যাবেন, সাথে চেন মিলিয়ে নিতে পারবেন।
এটা 250, এগুলো 250,
এটা দেখেন, এটাও 250 লকেট। এটা দেখেন বিস্কিট লকেট 250, এগুলো 250।
250, এগুলো 250, এটা 300,
এটা হবে আবার 300, ডায়মন্ড কাটের এটা 300 টাকা, ঠিক আছে। এখানে আছে আপেল আছে, এই দেখেন আপেলের দামও 250, এটাও হবে 250 টাকা।
250,
এটা দেখেন, এটা হচ্ছে ময়ূর চুড়ি, এটার প্রাইসও থাকছে 800 টাকা সেট, ঠিক আছে।
800।
এগুলো হচ্ছে পায়েল, একেবারে স্বর্ণের মতো, সিঙ্গেলও নিতে পারবেন আপনারা, হচ্ছে পেয়ার করেও নিতে পারবেন।
জোড়াও নিতে পারবেন।
পেয়ার নিলে কত, সিঙ্গেল নিলে কত?
সিঙ্গেল নিলে 250, জোড়া নিলে 450।
জোড়া নিলে 450 দুইটা, আর সিঙ্গেল নিলে 250 করে, ঠিক আছে।
250।
স্বপ্নের সাজ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/19 বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আল্লাহ হাফেজ।